To take into consideration.
And that is being pumped high and long.
West ইন্ডিজে গা গরমের ম্যাচে টাইগারদের হয়ে রানের দেখা পেলেন দলের ৩ wicket keeper batter Liton Das, Jaker Ali Anik, Mahidul Islam Ankon. Bat হাতে তিনজনই পান দারুণ শুরু, যদিও সতীর্থদের সুযোগ তৈরি করে দিতে স্বেচ্ছায় মাঠ ছাড়েন তারা। মিডল অর্ডারে লিটন জাকেররা ভরসা দিলেও দলের ওপেনিংয়ে ফের ব্যর্থতা। প্রথম দিনের খেলা শেষ হওয়ার আগে ইনিংস ঘোষণা করেন অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। শেষ দিকে পাওয়া সুযোগে হাসান মাহমুদের বাজিমাত। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে পূর্ণাঙ্গ সিরিজ শুরুর আগে প্রস্তুতি ম্যাচে মাঠে নামে বাংলাদেশ। প্রতিপক্ষ ওয়েস্ট ইন্ডিজ নির্বাচিত একাদশ। চোটের কারণে নিয়মিত অধিনায়ক নাজমুল শান্ত অনুপস্থিত। অধিনায়কের দায়িত্ব নিয়ে মাঠে নামেন অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। টস জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন তিনি। বাংলাদেশের হয়ে ইনিংস শুরু করতে নামেন মাহমুদুল হাসান জয় ও জাকির হাসান। দলীয় ২৯ রানের সময় উইকেট হারান জয়। ১৯ বল থেকে ৮ রান করে বিদায় নেন তিনি। দলীয় ৩৮ রানে উইকেট হারান আরেক ওপেনার জাকির। ৩৪ বল থেকে ১৫ রান করে মাঠ ছাড়েন তিনি। নাজমুল শান্তর বদলি হিসেবে স্কোয়াডে যুক্ত হওয়া শাহাদাত হোসেন দীপু করেন ৩০ বল থেকে ২৫ রান। দীপুর সাথে লড়াই চালিয়ে যাওয়া মুমিনুল হকের ইনিংস থামে ৩১ রানে। সমান ৩১ রান করেন লিটন দাসও। ৫৩ বলের ইনিংসে ৪টা চার ও একটা ছক্কা আসে তার ব্যাট থেকে। যদিও তিনি আউট হননি, সতীর্থদের সুযোগ করে দিতেই স্বেচ্ছায় ইনিংসের সমাপ্তি টানেন। উইকেট হারানোর আগে মাঠ ছাড়েন জাকের ও অঙ্কনরাও। মজার ব্যাপার হলো তাদের প্রত্যেকের ব্যাট থেকে দেখা মেলে ৪টা চার ও একটা করে ছক্কা। জাকের করেন অপরাজিত ৪৮, অঙ্কনের অবদান অপরাজিত ৪১। শেষ দিকে অধিনায়ক মিরাজ যোগ করেন ১১ রান, স্পিনার তাইজুল অপরাজিত থাকেন ১৫ রান করে। প্রস্তুতি ম্যাচ সেজন্য বোলারদের ঝালিয়ে নিতে ইনিংস ঘোষণা করেন অধিনায়ক মিরাজ। ৭৩.২ ওভারে ৭ উইকেট হারিয়ে বাংলাদেশ করে ২৫৩ রান। প্রথম দিনের শেষ দিকে মাত্র ২ ওভার বোলিংয়ের সুযোগ পায় টাইগাররা, আর তাতেই ঝলক দেখান হাসান মাহমুদ।
New ball, and that one again squared Brathwaite up, took the edge.
তুলে নেন প্রতিপক্ষ দলের অধিনায়ক Craig ব্রাথওয়েটের wicket. এক ওভারে কোনো রান খরচ না করেই হাসান তোলেন একটা উইকেট। অপর ওভারে নাহিদ রানা গতির ঝড় তুলে খরচ করেন ৫ রান। ওয়েস্ট ইন্ডিজের নির্বাচিত একাদশের চেয়ে বাংলাদেশ এখনও ২৪৮ রান এগিয়ে। এদিকে প্রস্তুতি ম্যাচ শেষে ক্যারিবীয়দের বিপক্ষে আসল লড়াই শুরু হবে বাংলাদেশের। সিরিজের প্রথম টেস্ট শুরু ২২ নভেম্বর অ্যান্টিগায়। জামাইকাতে দ্বিতীয় টেস্ট শুরু ৩০ নভেম্বর। টেস্ট শেষে ৮, ১০ ও ১২ ডিসেম্বর ওয়ানডে সিরিজের ৩টা ম্যাচ আর টি-20 ম্যাচগুলো মাঠে গড়াবে ১৫, ১৭ ও ১৯ ডিসেম্বরে।
প্রিয় ক্রিকেটে ফিরতে আবারও শুরু সাকিব আল হাসানের কঠিন লড়াই। ক্যারিয়ারের কঠিনতম সময়কে কিক মেরে উড়িয়ে দিতে নতুন মন্ত্রে উজ্জীবিত টাইগার অলরাউন্ডার। খারাপ সময় যেন তাকে করে তোলে আরও শক্তিশালী। ২০১৯ বিশ্বকাপের আগে একটা কিক ওলট পালট করে দিয়েছিল সব কিছু। ২০২৪-এ যেন আরও একটা কিকের সামনে এই অলরাউন্ডার ফিরে পেতে মরিয়া হারানো নিজেকে। তাই তো কঠোর ফিটনেস ট্রেনিংয়ে এত মনোযোগ। এই দফায় সাকিব আল হাসানের জন্য শুরুটা অবশ্য হয় পবিত্র ওমরা পালনের মধ্য দিয়ে। তার আগে রাজনৈতিক জীবনের উত্থান পতন আঘাত করে তার ক্রিকেট ক্যারিয়ারেও। সরকার পতনের মধ্য দিয়ে এমপি পদ হারিয়ে ফেলেন, জনরোষে পড়ে দেশেও ফিরতে পারেননি। ইচ্ছে ছিল দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মিরপুর টেস্ট দিয়ে সাদা পোশাককে বিদায় বলবেন, সেটাও সম্ভব হয়নি। সাকিব আল হাসান ভেঙে পড়ার মানুষ নন, তাই তো এত এত চাপ সামাল দিয়ে ঠিকই লড়াই করে যাচ্ছেন। সোমবার বাংলা টাইগার্সের সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত আরও একটা ভিডিওতে দেখা গেল তেমনটাই। দলের ট্রেনারকে সঙ্গে নিয়ে নানা ধরনের শারীরিক কসরত করেন এই বাংলাদেশি অলরাউন্ডার। ভিডিওর ক্যাপশনে নিজের সীমা ছাড়িয়ে যাওয়ার বার্তা। এর আগেও বাংলা টাইগার্সের সামাজিক যোগাযোগ মাধ্যমে সাকিবের ফিটনেস ট্রেনিংয়ের ভিডিও প্রকাশ করতে দেখা যায়। সাকিবকে কিং সম্বোধন করে আগের ভিডিও প্রকাশ করে ফ্রাঞ্চাইজিটি, যেখানে বাংলাদেশ জাতীয় দলের প্র্যাকটিস কিট গায়ে দেখা যায় তাকে। ফলে সেটা নিয়ে ভক্তদের মাঝে আগ্রহ বেড়ে যায় কয়েক গুণ। মূলত আবুধাবি টি10 লিগ সামনে রেখে সাকিবের এমন অনুশীলন, তবে সেটা তো কাজে লাগবে জাতীয় দলে ফিরতেও। টাইগার্সের হয়ে নিয়মিত অনুশীলনে দেখা যাচ্ছে সাকিবকে। আফগান তারকা রশিদ খানের সঙ্গেও ফিটনেস ট্রেনিং করেছেন তিনি। আগামী ২১ নভেম্বর থেকে শুরু হতে যাচ্ছে আবুধাবি টি10 লিগ। সেখানে সাকিব রশিদরা খেলবেন একই জার্সি গায়ে। আন্তর্জাতিক টি-20কে এক প্রকার বিদায় বললেও ফ্রাঞ্চাইজি লিগে এখনও সাকিবের কদর বেশ। আগামী আইপিএল এর নিলামে উঠবে তার নাম। তবে সব ছাপিয়ে তো জাতীয় দলের মর্যাদা অন্যরকম। সাকিব নিজেও টাইগার জার্সিতে খেলতে চান নিয়মিত। পরিস্থিতি অনুকূলে থাকলে ওয়েস্ট ইন্ডিজ সফরের ওয়ানডে দলেও দেখা যেতে পারে তাকে। ডিসেম্বরের ৮, ১০ ও ১২ তারিখে ক্যারিবীয়দের বিপক্ষে ৩টা ওয়ানডে খেলবে বাংলাদেশ। প্রিয় তারকার অপেক্ষায় সাকিব ভক্তরা। এছাড়া আগামী বছর তো চ্যাম্পিয়ন্স ট্রফির মতো মেগা আসর, যে টুর্নামেন্ট দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলতে চান এই tiger allrounder.
Tick tick টক টক, ঘড়ির কাঁটার দিকে তাকিয়ে প্লেয়ারদের বুক করছে ধকধক। গুনে গুনে আর মাত্র ৬টি দিন, তারপরই জানা যাবে কার স্থান হচ্ছে কোথায়। টাকা ভর্তি ব্যাগ নিয়ে সৌদির টিকিট কেটে ফেলেছেন ফ্রাঞ্চাইজিরা। এখন প্রশ্ন হচ্ছে টাকার পরিমাণটা কার কত এবং কোন প্লেয়াররা নিলামে থাকবেন হট ফেভারিট, যাদের জন্য টাকা ঢালতে ফ্রাঞ্চাইজি মালিকরা কিপটেমি করবে না এক বিন্দুও।
এবারের আইপিএল নিলামে সবার আগে তোলা হবে ১২ জন খেলোয়াড়, যাদের ভাগ করা হয়েছে দুটি সেটে, মার্কি সেট 1 এবং মার্কি সেট 2। প্রতিটি সেটেই থাকবেন ৬ জন করে খেলোয়াড়। মার্কি সেট 1-এ বা সবার প্রথমে নিলামে নাম আসবে Jos Buttler, Shreyas Iyer, Rishabh Pant, Kagiso Rabada, Arshdeep Singh এবং মিচেল স্টার্কের। পরের সেটেই থাকবেন Yuzvendra Chahal, Liam Livingstone, David Miller, KL Rahul, Mohammed Shami ও মোহাম্মদ সিরাজরা। এই ১২ জনকে নিয়েই বিটটা চলবে বেশি। সব দলই চাইবে দুজন না হলেও অন্তত একজনকে নিজের দলের করে নিতে। তবে টাকাটাও যে ঢালতে হবে, এখন পর্যন্ত সবচেয়ে বেশি ১১০ কোটি ৫০ লাখ রুপি আছে পাঞ্জাব কিংসের কাছে। লখনৌ ও গুজরাতের আছে ৬৯ কোটি, আরসিবির ৮৩, দিল্লির ৭৩, তাছাড়া চেন্নাইয়ের ৫৫, কলকাতার ৫১ এবং হায়দ্রাবাদ ও মুম্বাইয়ের আছে ৪৫ কোটি করে। সবচেয়ে কম আছে রাজস্থান রয়্যালসের ৪১ কোটি রুপি। প্রীতি জিন্তার দল পাঞ্জাব কিংসই সবচেয়ে বেশি প্লেয়ারদের দলে টানবে, কারণ তারা রিটেইন করেছে মাত্র দুজনকে। বাংলাদেশের মধ্যে সবচেয়ে প্রথমে ডাকা হবে মোস্তাফিজকে। এই কাটার মাস্টারের সিরিয়াল আছে ২৬ নম্বর সেটের ১৮১ নম্বরে। সাকিব আছে ৬১ নম্বর সেটে, তার সিরিয়াল ৪৩৯। এবারের আইপিএলে ১ থেকে ১১৬ নম্বর সিরিয়ালের প্লেয়ারদের ধারাবাহিকভাবে ডাকা হবে। ১১৭ নম্বর সিরিয়াল থেকে এক্সেলেটর প্রসেসে নিলামে তোলা হবে। টাইগারদের নিতে ফ্রাঞ্চাইজিগুলো কতটা আগ্রহী হবে তাই এখন দেখার বিষয়।